কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা ও হত্যার বিরুদ্ধে এবং সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ রাজ্য বামফ্রন্টের ডাকে ধর্মতলা থেকে শিয়ালদা পর্যন্ত এক প্রতিবাদ মিছিল করেন। ওই মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মিছিলের শেষে মোহাম্মদ সেলিম একাধিক সুরে কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করেন। তিনি বলেন,
আর কারোর হাতিয়ার বোমা। আমরা এই জন্য সর্বদলীয় বৈঠক ডাকার কথা বলেছিলাম, সর্বদলীয় বৈঠক হয়েছে। কিন্তু ভাবতে পারেন, এরকম একটা সংকট মুহূর্তে গোটা দেশ যখন ধিক্কার জানাচ্ছে, তাহলে হিন্দু হৃদয় সম্রাট প্রধানমন্ত্রী যখন আর এস এস এত হিন্দু হিন্দু করছে, বিজেপি এত হিন্দু হিন্দু করছে, তিনি কিন্তু পার্লামেন্টে সর্বদলীয় বৈঠকে থাকলেন না। তিনি বিহারে মধুবনীতে ভোটের মধুর চাক থেকে মধু খাওয়ার জন্য চলে এলেন। তাহলে বোঝা যাচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কতটা সিরিয়াসলি তারা লড়াই করতে চায়। আসলে ওরা পাকিস্তান সীমানা পেরিয়ে এখানে যুদ্ধটাকে ঢোকাতে চাইছে সন্ত্রাসবাদকে হাতিয়ার করে। আর আর এস এস সংঘ পরিবার, হিন্দু সাম্প্রদায়িক শক্তির নাম হিন্দুত্ববাদী শক্তি, তারা ওই মুসলমান মৌলবাদী শক্তির মতোই, এরা সব তলে তলে এক। দেশের অভ্যন্তরে যুদ্ধ ঘোষণা করছে, দেশবাসীর মধ্যে ঘৃণা ছড়াচ্ছে, একটা অংশের বিরুদ্ধে আর একটা অংশকে লেলিয়ে দিচ্ছে। এটাই তো ছক। আজকেরও বুঝতে হবে, জম্মু কাশ্মীর কেন্দ্র শাসিত অঞ্চল, রাজ্য নেই। যারা কথায় কথায় মনে করেন এই সরকার দিয়ে হবে না ওই সরকার দিয়ে হবে, এই দল দিয়ে হবে না ওই দল দিয়ে হবে, জম্মু কাশ্মীর কেন্দ্র শাসিত অঞ্চল আর রাজ্য নেই। সেখানকার পুলিশ, সেখানকার মিলিটারি, সেখানকার নিরাপত্তা বাহিনী ভারত সরকারের অধীনে এবং লেফটেন্যান্ট গভর্নরের অধীনে। লেফটেন্যান্ট গভর্নর একটা কথা বলছেন, পুলওয়ামার সময় আমরা দেখেছি ওখানে যে গভর্নর ছিলেন মোদী সরকারেরই গভর্নর সত্যপাল মালিক, তিনি পরে যখন গভর্নর থাকলেন না কি বললেন যে কিভাবে ছক করে ভোটের সময় অস্ত্র ঢুকিয়ে, আরডিএক্স ঢুকিয়ে আমাদের পঞ্চাশ জন আধা সেনার প্রাণ নেওয়া হয়েছিল। আর তখন আমরা যখন প্রশ্ন করেছিলাম বলে এরা দেশদ্রোহী, কোনো প্রশ্ন করবে না। একটা পিকে বলে একটা সিনেমা এসেছিল, যখনই কোনো যুক্তির প্রশ্ন করা হতো তখনই সমস্যায় বলতো ভজন করো ভজন করো। এই ভক্তমন্ডলী এইরকমই। আমাদের বুঝতে হবে কোনো গোয়েন্দা ব্যাপার ছিল কিনা, রিপোর্ট ছিল কিনা। ওই সপ্তাহে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের প্রোগ্রাম ক্যান্সেল করেছেন, দেশে একটা বড় কিছু ঘটনা হওয়ার আশঙ্কা আছে। দুজনেই ওই পেহেলগাঁর পাশে গুলমার্গে দশ দিন আগে নিশিকান্ত দুবে, অধুনা খুবই বদনাম হয়েছে তার বিজেপির নেতা, ঝাড়খণ্ডের এমপি, মন্ত্রীও ছিল, তার বিয়ের পঁচিশতম বার্ষিকী পালন করেছে গুলমার্গে বড় রিসর্টে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।